বাবারে, এই তো তোর আসার সময় হলো। কখন থেকে আমি নদী পাড়ে দাঁড়িয়ে আছি ঝড় বৃষ্টির মধ্যে।
আরে আর বলো না, যা বৃষ্টি হচ্ছে দেখতেই তো পাচ্ছ, কিভাবে আসবো বলো। তা তুমি কখন এসেছো বলো?
এক ঘন্টা হয়ে গেল, সে কখন থেকে তোর অপেক্ষায় আছি।
আহা, যখন এত ঝড় বৃষ্টি হচ্ছিল তুমি এখানে দাঁড়িয়েছিলে কেন? চলে যেতে পারতে। আমি তোমার বাড়িতে গিয়েই না হয় মাছগুলো দিয়ে আসতাম।
থাক, এখন আর মাখন মারতে হবে না, অনেক করেছিস তুই। এখন দে মাছগুলো দে, আমাকে আবার বাজারে বিক্রি করতে যেতে হবে। কত বেলা হয়ে গেল দেখেছিস?
তুমি এই ঝড় বৃষ্টির মধ্যে আবার বাজারে যাবে মাছ বিক্রি করতে?
না তো কি আমি এতগুলো মাছ খাওয়ার জন্য নিলাম? এমন এমন কথা বলিস না, মাথা গরম হয়ে যায়।
আরে রেগে যাচ্ছ কেন বুড়িমা? আমি তো তোমার ভালোর জন্যই বলছিলাম।
অনেক ভালো করেছিস বাছা, এবার আমার মাছগুলো আমায় দে।
এই কি হচ্ছে এখানে? তোমরা এই বৃষ্টির মধ্যে এখানে কি সলা পরামর্শ করছো শুনি? কি যে বলো না প্রীতমদা, কি আর সলা পরামর্শ করব? আমি প্রতিদিন বুড়িমাকে যেমন মাছ দিই, আজকেও তেমন মাছ দিতে এসেছি। কেন কেন তুই বুড়িকে ইলিশ মাছ দিস কেন? এই বুড়ি এত মাছ নিয়ে কি করবে কি? তুমি এভাবে কেন কথা বলছো প্রীতমদা? তুমি তো জানো বুড়িমার বয়স হয়েছে, উনি কি এখন আর মাছ ধরতে পারেন? সেই জন্যই তো আমি ওনাকে একটু সাহায্য করি। ও ঢং দেখলে ওরা গা জ্বলে যায়।
গণেশ আমাকে মাছ দিচ্ছে, তুই তো আর দিচ্ছিস না, তাহলে তোর এত জ্বলছে কেন শুনি?
সেই কৈফিয়ত কি আমি তোমাকে দেব নাকি? ওই মাছ তুমি বিক্রি করতে পারবে না, বুঝলে?
কেন পারবো না?
এত কথা আমি তোমাকে বলতে পারবো না, বললাম তো তুমি ওই ইলিশ মাছ বাজারে বিক্রি করতে পারবে না, এটাই আমার শেষ কথা।
আরে বাহ, গাছে কত আম হয়েছে, দেখেই খেতে মন চাইছে। আশেপাশে তো কাউকে দেখছি না, দুটো পেড়ে খাই কেউ আসবার আগে।
এই কে রে? কে ওখানে? কে উঠেছিস গাছে?
এই রে, এবার কি হবে?
ও তুই? তোকে না বারণ করেছিলাম, তারপর তুই আজকে আবার এসেছিস আম চুরি করতে?
চুরি করিনি কাকিমা, রাস্তা দিয়ে যাওয়ার সময় গাছে পাকা আমগুলো দেখে খুব খেতে ইচ্ছে করছিল, তাই এসেছিলাম।
এত যখন খেতে ইচ্ছে করে তোর ঠাকুমাকে বলতে পারিস না কিনে দিতে? লোকের বাগানে চুরি করতে আসিস কেন?
আমি চুরি করিনি বলছি তো, তুমি বারবার আমাকে চোর কেন বলছো?
যত বড় মুখ নয় তত বড় কথা, বলে কিনা চোরের মায়ের বড় গলা। দেখবি আমি কি করি, দেখ তবে এই দেখ।
আহ কাকিমা মেরো না, খুব লাগছে। আমি আর কোনোদিন আসবো না, আমাকে ছেড়ে দাও।
হ্যাঁ, তোদের মতো চোরীদের না আমার ভালো রকম চেনা আছে। আজকে ছেড়ে দিয়ে আর কালকে এসে আমার পুরো বাগান সাফ করে দিবি, তাই না? সেটা হচ্ছে না, আমি তোকে ছাড়বো না।
আমি তোমার পায়ে পড়ি কাকিমা, আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন আসবো না, কথা দিচ্ছি।
না না, তোকে ছাড়া যাবে না। আজকে তোকে এখানে বেঁধে রেখে তারপর তোর ঠাকুমাকে শায়েস্তা করব।
গিন্নি, আমি বাড়ি এসে গেছি, কোথায় তুমি?
কোথায় আবার থাকবো, এই তো রান্না করছিলাম। আজ যে তুমি অনেক তাড়াতাড়ি চলে এলে, কি ব্যাপার?
বলছি বলছি, আগে দুটো খেতে দাও, খুব খিদে পেয়েছে, খেতে বসে সব বলছি।
আচ্ছা, তুমি হাত মুখ ধুয়ে নাও, আমি খাবার বাড়ছি। হ্যাঁ, এবার বলো তখন কি বলছিলে, কি হয়েছে রাস্তায়?
আজ আমি যখন বুড়িমাকে মাছ দিতে গিয়েছিলাম, সেখানে প্রীতমদা এসেছিল।
তাতে কি হয়েছে, তুমি তো গিয়েছো মাছগুলো বুড়িমাকে দিতে।
সেটাই তো বলছি, মাঝখানে যদি এত কথা বল আমি পুরোটা বলবো কি করে?
আচ্ছা আচ্ছা, আমি আর কিছু বলছি না, তুমি বলো।
বলি শোনো শোনো, আমি না ওই বুড়িমাকে মাছ ধরে মাছ দিতে গেছিলাম, সেখানে প্রীতমদা এসে বুড়িমাকে অনেক অপমান করে, আমাকে অনেক কথা শোনালো।
কিন্তু কেন?
সেটা জানি না, কিন্তু ও আজ খুব খারাপ ব্যবহার করেছে বুড়িমার সাথে।
তুমি কিছু বলনি?
আমি বারণ করেছিলাম বলে আমাকেও কত কথা শুনিয়েছে। আমি কেন মাছ দিই, বুড়িমা আমার কে হয়, আমার এত দরদ কিসের, আরো কত কি।
তারপর কি হলো?
তারপর আর কি হবে, শেষে বুড়িমার থেকে মাছগুলো কেড়ে নিল, যাতে বুড়িমার মাছ বিক্রি করতে না পারে। তাছাড়া আমাকে হুমকি দিয়েছে আমি যেন আর মাছ না দিই।
সকাল পেরিয়ে দুপুর হয়ে গেল, আমার পটলটা যে কোথায় গেল? বারবার করে বলেছি এই ঝড় বৃষ্টির মধ্যে বাড়ির বাইরে যাস না। এ শোনে কার কথা, আমার হয়েছে যত জ্বালা। ওই ওই দিকটা একবার খুঁজে আসি, দেখি পাই নাকি। কি বুড়ি, তুমিও কি তোমার নাতির মতো এদিক ওদিক ছো ছো করে বেড়াচ্ছ চুরি করার জন্য? এই লতিকা, তুই আমাকে এসব কি বলছিস? আমি চুরি করতে যাব কেন? ওমা, চুরি করা তো আপনাদের রক্তে, তাহলে আপনারা চুরি করবেন না তো কি আমি করব? এইসব কি বলছিস কি তুই? আমাকে তুই এভাবে অপমানই কেন করছিস? হয়েছেটা কি? কি হয়েছে বুঝতে পারছো না? ন্যাকা সাজছ? তোমার নাতি পটলকে কতবার বারণ করেছি আমাদের বাগানে না যেতে, ও আবার আমাদের বাগানে ঢুকে আজকে আম চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছে। কি বলছিস কি? তা সে কোথায়? আমি তো কখন থেকে পটলকে খুঁজে খুঁজে হয়রান হয়ে যাচ্ছি। কোথায় আবার থাকবে? আমি ওকে ওই আম বাগানে বেঁধে রেখে দিয়েছি। সেই সকাল থেকে আমার পটলকে তুই ওখানে বেঁধে রেখেছিস? ও যে সারাদিন কিছু খায়নি। অত কিছু আমি জানতে চাই না, ওকে এভাবে ছাড়া হবে না। ওকে তুই এবারের মতো ছেড়ে দে, আর কোনোদিন তোদের বাগানে যাবে না। আমি ওকে সামলে রাখবো। এতদিন তো অনেক সামলে রেখেছো, থাক এবার তোমাকে আর সামলাতে হবে না। তাছাড়া ভুল করলে শাস্তি তো পেতেই হবে, তাই পটলকে শাস্তি না দেওয়া পর্যন্ত ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না। প্রীতম দা, ও প্রীতম দা, বাড়িতে আছো? একবার বাইরে এসো তো।
কি হয়েছে কি লতিকা, তুমি এখানে? আর তোমার সাথে বুড়ি আর আহ, নাতি বা এখানে কি করছে?
গ্রামে তো থাকা দায় হয়ে গেছে গো প্রীতম দা, তুমি এর একটা বিহিত করো।
কি হয়েছে সেটা তো বলো।
এই বুড়ি আর তার নাতির জ্বালায় আর শান্তি নেই। কতদিন বারণ করেছি আমাদের বাগানে না যেতে, আজ আবার আম চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়েছে।
এই বুড়ি, কি শুনছি আজকাল চুরি করে পেট চালাচ্ছ বুঝি?
না রে, ও তো ছোট মানুষ, ও তো বুঝতে পারেনি, একটা আম নিয়ে ফেলেছে। তোরা এভাবে বলিস না।
আহ, নাটক! আগের দিনে এত অপমান করলাম তাও লজ্জা হলো না? তোমাদের নালি শুনতে শুনতে তো কান পচে গেল।
এদের সাথে এত কথা বলে লাভ নেই, এরা ভালো কথার মানুষ না। এখন কি করা উচিত সেটা বলো।
তোমার নাতি যে ভুল করেছে তার একটাই শাস্তি হতে পারে, তুমি আর তোমার নাতি যতদিন বাঁচবে তোমরা কোনো দিনও বাজারে দোকান করতে পারবে না।
এ কি বলছিস তুই প্রীতম? তুই তো জানিস আমার সংসারের অবস্থা, বাজারে দোকান না দিলে আমাদের সংসার চলবে কি করে? আমরা যে না খেয়ে মরবো।
সে তুমি তোমার সংসার কিভাবে চালাবে তোমার ব্যাপার। তা তুমি যদি এখন তোমার নাতিকে ছাড়াতে চাও তাহলে আমার কথা মতো চলতে হবে, না হলে নাতির কথা ভুলে যাও, ব্যাস।
ঠিক আছে, আমি আর কোনোদিন বাজারে দোকান দেব না। আমার নাতিকে তোরা ছেড়ে দে, ভগবানের বিচার করবে একদিন। আমাদের অনেক বড় সর্বনাশ হয়ে গেল রে পটল, এবার আমরা কি করে সংসার চালাবো, কি খাবো? আ ঈশ্বর, কি হবে আমাদের?
আমার জন্য তোমার এত বড় সর্বনাশ হয়ে গেল ঠাকুমা, আমি না থাকলে তোমার এত বড় ক্ষতি হতো না।
দূর বোকা, তুই কেন কাঁদছিস? আমাদের কপালে যা লেখা ছিল তাই হয়েছে, কি আর করবি বল?
এই গ্রামে আমাদের কেউ ভালোবাসে না ঠাকুমা।
তুই চিন্তা করিস না, কিছু একটা রাস্তা ভগবান ঠিক দেখাবেন।
বুড়িমা ঘরে আছো? এই দরজা খোলো, তোমার সাথে কথা আছে।
তুই এত রাতে এখানে কি করছিস? আর কি কথা আছে তোর আমার সাথে?
বুড়িমা, আমি সব শুনেছি তোমাদের সাথে ওই প্রীতম আর লতিকা মিলে কি কি করেছে।
কি বলতে এসেছিলি সেটা তো বল।
আমি ঠিক করেছি, আমি তোমাদের প্রতিদিন লুকিয়ে লুকিয়ে কিছু মাছ দেব।
তুই সত্যি বলছিস? তুই আমাকে মাছ দিবি?
হ্যাঁ বুড়িমা, তুমি চিন্তা করো না, আমি কথা দিচ্ছি আমি তোমাকে প্রত্যেক দিন লুকিয়ে লুকিয়ে মাছ দিয়ে যাব।
কিন্তু ওই প্রীতম যদি জেনে যায় তাহলে তো সর্বনাশ করে দেবে।
তুমি এত চিন্তা করো না, কেউ জানতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, তুই এখন যা, কেউ দেখে নিলে আবার বিপদ হয়ে যাবে।
গিন্নি, তোমাকে দুপুরে সব বললাম, প্রীতম কিভাবে বুড়ির সর্বনাশ করবে ঠিক করেছে।
হ্যাঁ সে তো বললে, কেন কিছু হয়েছে?
শুনলাম ওই প্রীতম আর লতিকা মিলে আজকে বিকেলে বুড়িকে আর ওর নাতিকে অনেক অপমান করেছে, আর বলেছে বুড়ি যতদিন বেঁচে থাকবে বুড়িকে বাজারের দোকান দিতে দেবে না।
কি বলছো কি? তাহলে এদের সংসার কিভাবে চলবে?
আমিও সেটাই ভাবছি। আচ্ছা, আমি ভেবেছি প্রতিদিন যদি লুকিয়ে লুকিয়ে বুড়িমাকে কিছু ইলিশ মাছ দিয়ে আসি কেমন হয়?
সে তো ভালোই হয়, কিন্তু প্রীতমদা যদি জেনে যায় তখন তো আমাদেরও সর্বনাশ করে দেবে।
তুমি চিন্তা করো না, প্রীতমদা কিচ্ছু বুঝতে পারবে না।
তুমি এত নিশ্চিন্তে কিভাবে বলছো?
আমি এমন একটা জায়গার কথা জানি যেখানের ইলিশ মাছে একটিও কাঁটা থাকে না, আর সবাই জানে সাধারণ ইলিশ মাছে কাঁটা থাকে।
তাতে কি?
তাতে এটাই যে প্রীতমদা আমাকে ইলিশ মাছ দিতে বারণ করেছে, কিন্তু আমি বুড়িমাকে যে ইলিশ মাছগুলো দেব তাতে কাঁটা নেই, তাই প্রীতমদা বুঝতেও পারবে না যে এটা আদেও ইলিশ মাছ নাকি অন্য মাছ।
বাহ, তাহলে তো ভালোই হলো, কেউ জানতেও পারলো না, এদিকে বুড়িমাটারও উপকার করা হলো।
ঠিকই বলেছ, আমিও এটাই চাই।
কিন্তু যা করবে সাবধানে করো, ওরা একদম ভালো মানুষ না।
তুমি চিন্তা করো না কমলা, আমি সব সাবধানেই করব। এখন শুয়ে পড়ো।
মাছ নিয়ে যাওয়া কম দামে ইলিশ মাছ, কাঁটা ছাড়া ইলিশ মাছ, সস্তায় খেতেও স্বাদ। নিয়ে যাও গো মাছ, নিয়ে যাও।
তোমাকে তো আগে কখনো এখানে মাছ নিয়ে বসতে দেখিনি, তা তুমি কি নতুন এই গ্রামে?
হ্যাঁ গো, আমি পাশের গ্রাম থেকে এসেছি মাছ বেচতে।
তা কি মাছ বেচছো তুমি বুড়িমা?
কাঁটা ছাড়া ইলিশ মাছ খেতে অনেক সুস্বাদু, দামও কম, নিয়ে যাও।
কি বলছো কি, কাঁটা ছাড়া আবার ইলিশ মাছ হয় নাকি? যত সমাজ কথা।
আজগুবি কথা নয় গো, সত্যি এটা কাঁটা ছাড়া ইলিশ মাছ।
এরা কত দাম রেখেছো তোমার এই কাঁটা ছাড়া ইলিশ মাছের? এই দেখে তো অনেক বেশ সুস্বাদু বলে মনে হচ্ছে।
হ্যাঁ গো, তুমি বিশ্বাস করে বাড়ি নিয়ে গিয়ে খেয়ে দেখো, ঠকবে না। এই মাছ খেতে অনেক সুস্বাদু হয়, আর এর দাম মাত্র দুশো টাকা।
কি বলছো কি, এই মাছের দাম দুশো টাকা? তুমি সত্যি বলছো তো?
কম দামে আবার পচা মাছ দিয়ে দিচ্ছ না তো? পচা হলে কিন্তু কাল থেকে এখানে আর দোকান দিতে দেবো না।
না গো, বললাম তো, একদিন বিশ্বাস করে নিয়ে গিয়ে খেয়েই দেখো না, ঠকবে না।
এ, ঠিক আছে ঠিক আছে, তুমি আমাকে দুটো ইলিশ মাছ দিয়ে দাও।
আমাকেও তুমি একটা ইলিশ মাছ দিয়ে দাও। হ্যাঁ।
আর এভাবে বুড়িমা ইলিশ মাছ বিক্রি করতে থাকে এবং তার সংসার চালাতে থাকে।